সানসেট আমাদের সাথে স্ক্যাম করছে, not like that, but আমার personally this is a scam for me, because আমি অনেক বেশি এক্সপেকটেশন রাখছিলাম। এখন যদি কেউ আমারে বলে যে ভাই এক্সপেকটেশন কেন রাখছিলে, কারণ this is Bangladesh first anime style movie, ঠিক আছে? এই একটা জিনিস আছে যেটা তুমি বলতে পারবা এন্ড ইগনোর করতে পারবা এদের মিস্টেক গুলো, কারণ ফার্স্ট অফ অল তোমরা হাইপ উঠাইছো অনেক বেশি, এবং the second problem is that এত হাই এক্সপেকটেশন ছিল, তারা এক্সপেন্ড করছে অলরেডি। তোমরা যদি আইএমডিবি তে চেক করো, তোমরা এখানে দেখতে পারো প্রি প্রোডাকশন চলতেছে, লাইক এখনো প্রোডাকশন শেষ হয়নি, পোস্ট প্রোডাকশন হয়নি, তাও আমি জানি না হয়তো তারা আমি জানি না হয়তো তারা এখনো আপডেট করে নাই বা তাদের যে ডিস্ট্রিবিউটর সে এখনো আপডেট করে পারে না আইএমডিবি তে, বাট স্টিল প্রি প্রোডাকশন লেখা হয়েছে, যেটা একটু অকওয়ার্ড লাগে কারণ ট্রেলার রিলিজ হয়ে গেছে অলরেডি, এন্ড ট্রেলারও মোটামুটি ভালোই ছিল। আমি ট্রেলার থেকেই অবভিয়াসলি ব্রেকডাউন দিচ্ছি যে কেন আমার কাছে ভালো লাগে নাই তেমন। এবার যারা বলবে যে বাংলাদেশের first anime style anime support করা উচিত, তাদের জন্য বলি, ইয়াসের ইয়াস হয়তো চিনো তোমরা ইয়াসকে, আমি আর জে বাকেট লিস্টের উদাহরণ দেবো না, কারণ আর জে বাকেট লিস্ট ভাই বহুদিন পর পর ভিডিও দেয়। আমি ইয়াসের কথা বলি, ইয়াস মেবি দুই মাস তিন মাস একটা করে ভিডিও দেয় এবং দশ থেকে পনেরো মিনিটের তার ভিডিও লেন্থ হয়, এবং তার অ্যানিমেশন কোয়ালিটি যদি তোমরা দেখো তাইলে দেখতে পারবে। এবং ইয়াস মাত্র দুইজন মেম্বার নিয়ে কাজ করে, দুইজন মেম্বার যদি অত হাই কোয়ালিটি অ্যানিমেশন এবং হাই কোয়ালিটি ভোকাল দিতে পারে, সো সানসেট স্টুডিওস চাইলেই ওর থেকে বেটার কোয়ালিটি দিতে পারবে। এবং যদি বলো ভাই বাংলাদেশ ভাই ঘরের মধ্যে বসে কাজ করার থেকে I think স্টুডিওতে বসে কাজ করাই বেশি স্বাচ্ছন্দ্য বোধ হয়, তো সেদিক দিয়ে ইয়াসের থেকে বেশি ফ্যাসিলিটিস সানসেট তো পাই, তো সানসেটের উচিত আরো একটু ভোকালে মনোযোগ দেওয়া। I think that's it for me, just for vocal আমি ভিডিওটা বানাইতেছি, কারণ আমার এই এনিমে চ্যানেলে কোনো রকম ভিডিও আসে না in general, because I am not anime creator like that. আমার আমাদের টিমে অলরেডি একটা অ্যানিমে চ্যানেল আছে আর কে ফিকশন, ও মেবি রিভিউ দিছে, I don't know. R K fiction যেহেতু রিভিউ দিছে ওইটা বেশি অথেন্টিক, কারণ ওই চ্যানেলের টিম মেম্বার, ওই চ্যানেলের মেম্বার যারা আছে ওরাই মোস্ট প্রবাবলি অ্যানিমে নিয়ে রিসার্চ করে। আমার এই চ্যানেলে তো মোস্ট প্রবাবলি ই স্পোর্টস করা হয়, মানে গেমিং ই স্পোর্টস টাইপ যেগুলো আছে, আর দূর ভাই এনিমে স্পোর্টস গেমিং টাইটেল যেগুলো আছে ওইগুলো নিয়ে বেশি খেলা হয়। মোস্ট প্রবাবলি পোকেমন গেমসই খেলা হয়, Scarlet, Pokemon Go, United, that's it. ওই টাইপের গেমস আমার বেশি খেলা হয় আমাদের এই চ্যানেলে। সো এই চ্যানেলে এনিমে নিয়ে তেমন কোনো ভিডিও আসে না, that's why আমি এই জিনিসটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম না, বাট আমি পার্সোনালি হাই এক্সপেক্টেড ছিলাম। এন্ড ভাই শিশির সত্যি করে কও ভাই, কত টাকা দিছে ভাই তোর সানসেট স্টুডিও? সানসেট স্টুডিও রে এই ডেড এন্ডে শুরুর থেকে প্রমোট দিছে। I don't know active anime কমিউনিটিতে অনেক ইউটিউবার আছে, তাদের অ্যাকচুয়ালি সানসেট টাকা দিছে কিনা বা নন পেইড কিনা, বাট তারা অনেক বেশি হাইপ তুলে ফেলছে, যেটা উচিত হয়নি, কারণ ওভার হাইপড হয়ে গেছে এখন আমার কাছে মনে হচ্ছে, like Tech Burners, Anarch Watch, yeah. And finally Zephyr voice দিছে যেটা, এন্ড ফাইনালি এটা পোকেমনের জার্সি, তোমরা চাইলে অর্ডার করতে পারো। This type দুই টাইপের জার্সি আছে আমাদের হোবাব স্পোর্টসে, তোমরা চেক আউট করতে পারো কোন টাইপের জার্সি। এন্ড যদি গার্লফ্রেন্ডে গিফট করতে চাও গিফট করতে পারো, কিন্তু আমি জানি তুমি সিঙ্গেল, সো তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড থাকার কোনো চান্স নাই।